আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন এই গাছগুলো হচ্ছে 4-5 ফুট হাইট আছে। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই পপুলার একটি হচ্ছে লিচু। এটা এটা এত পরিমাণ ফলন হয়ে থাকে আর এত পরিমাণ কড়া মিষ্টি, সেটা যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে বেলজিয়ামের লিচু। এটা চাইলে আপনারা নিতে পারেন। এগুলো আমি 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিশরীয় আতা। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন গাছে কিন্তু অলরেডি ফল আছে। এই যে মিশরীয় আতা, এই দেখেন অনেকেই বলে ভাই মিশরীয় আতা গাছে কি ফল হয়? হ্যাঁ ভাই, এই যে দেখেন ফল, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এই ফলের সাইজটা আপনার এরকম বড় হয়ে থাকে, 300-400 গ্রাম ওজন হয়ে থাকে। ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আর ফলের গঠনগুলো একটু দেখেন আপনারা। এই দেখেন বিগ সাইজের হচ্ছে ফল হয় এগুলো, অনেক বড় ফল হয়, 400-500 ওজনের ফল হয় এই মিশরীয় আতাগুলা। তাই যে সকল ভাইরাই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে। যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে। এই দেখেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিশরীয় আতা। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কেজিটন জাম। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ কেজিটন জাম। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী। এক একটা জামের ওজন হয়ে থাকে 50 গ্রামের মতন, 10-12টায় 1 কেজি হয়ে থাকে। চাইলে আপনারা এই গাছগুলো নিতে পারেন। এগুলো বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, এমনকি আপনার হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে 2-1 পিস করে হচ্ছে লাগাতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জয়তুন গাছ। এই যে দেখতে পাচ্ছেন জয়তুন গাছ, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নবী রাসূল বেশি বেশি পরিমাণ খাইতেন এই জয়তুন ফলটা, কারণ এই ফলটা হচ্ছে ঔষধি গুণাগুণ আছে এই জয়তুন ফলে। এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে লাগাতে পারেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে থাই কদবেল, ফল সহ কিন্তু থাই কদবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন গাছে কিন্তু সব আপনার ফল আছে, যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফল সহ কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা এই দেখেন, এই সাইডে দেখেন, এই সাইডে আসেন, কদবেল গুলা কত বড় বড় হয়, এখনো কিন্তু ছোট। এই দেখেন, আমার হাতে কিন্তু ধরতেছে না, কত বড় বড় হয়। আর এগুলো 12 মাসই হয়ে থাকে কদবেল গাছগুলো, কদবেল গুলা। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মেশি হচ্ছে জলপাই। এই দেখেন, গাছে কিন্তু সব ফল চলে এসেছে। এই দেখেন, সব কিন্তু ফল, কি পরিমাণ ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন ফল, সব ফল সব আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিরাক্কেল বেরি। এই দেখেন অসাধারণ আরেকটি গাছ মিরাক্কেল বেরি। এই দেখেন অসাধারণ আরেকটি গাছ মিরাক্কেল বেরি। এগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে মিরাক্কেল বেরি। এগুলো হচ্ছে ফলটা খেয়ে যত প্রকার টক আছে খাইলে আপনার মিষ্টি হয়ে যাবে। এই যে দেখেন এর ফল দেখেন, দেখতে পাচ্ছেন ভেতরটা কিরকম রক্তের মতো লাল, এখনো কিন্তু ফুলু। এই দেখেন বাইরটা একদম রক্তের মতন লাল, এটা কিন্তু আরো লাল হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া আনার। এই দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন ফলের কি পরিমাণ বড় বড় ফল হয় সেটা আপনারা দেখেন। সুপার ভাগুয়া আছে, তারপর সোলাপুরি আছে, বিভিন্ন জাতের আনার আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা পেয়ে যাচ্ছেন লটকন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লটকন গাছ আছে আমার কাছে। চাইলে আপনারা কিন্তু এগুলোই নিতে পারবেন। এগুলো অল্প দিনের ভিতরে এই গাছগুলো ফল চলে আসবে, লটকন গাছগুলো খুবই অল্প দিনের ভিতরে। এগুলো ছায়াযুক্ত জায়গায় আপনার রোপণ করবেন। যেসব আপনার ছায়াযুক্ত জায়গা আছে সেখানে আপনার রোপণ করবেন এই লটকন গাছগুলো। আপনার হচ্ছে ফুলে ফেপে হবে, অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার গাছে সব ফল চলে আসবে এগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম খুবই দুর্লভ একটি গাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাছ, আপনার মাম্মি সবেদা। এই গাছ নিয়ে কিন্তু হচ্ছে অনেক হচ্ছে নার্সারি প্রতারণা করতেছে। এই মাম্মি সবেদার নাম করে মনে করেন হচ্ছে আপনার সব হচ্ছে আপনার কাঠবাদাম দিয়ে দিচ্ছে। তাই আপনার সেগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। তাহলে কিন্তু হচ্ছে আপনারা এই দাম, এত দাম দিয়ে হচ্ছে গাছগুলো কিনে হচ্ছে কোনো রকমে কিন্তু ঠকা যাবে না। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর গাছগুলো সংগ্রহ করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন দুর্লভ একটি পেয়ারা। এই যে হচ্ছে এটা 12 মাস হচ্ছে আপনার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে পেয়ারা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ারা, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন জীবনে হচ্ছে এরকম ছোট্ট একটি গাছে এত পরিমাণ হচ্ছে ফল হইতে। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফল গাছ নিয়ে কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, একদম ফলে ভরা কিন্তু হচ্ছে এই গাছটি। আপনারা চাইলে কিন্তু এই গাছটি হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এগুলো হচ্ছে আপনার 12 মাসই হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিউর হয়ে গেছে। এই দেখেন আবার ছোট হচ্ছে, ছোট ছোট হচ্ছে ফল হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন ছোট ছোট ফল হচ্ছে কিন্তু একই গাছে। তাই এরকম দুর্লভ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাছটা কিন্তু 64টা জেলার মানুষ আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লোভনীয় এর আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার লুবি লঙ্গান। ফলের সাইজগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে এগুলো ম্যাচুড হয়নি, খাওয়ার মতো হয়নি। তাই আপনার যদি সাইজ এই বড় হয় তাহলে আরও সময় পেলেও কি বড় হবে। তাই এগুলোও কিন্তু হচ্ছে আপনারা ফল সহ আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আর একটি বিদেশি ফল, আপনার হচ্ছে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এগুলোও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল আছে, সে আপনাদের 12 মাসি জলপাই। এই যে দেখেন কত সুন্দর ফল ফুলে আছে এই গাছটায়। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফল সহ চায়না থ্রি কমলা। এই দেখেন ডাল দুমে যাচ্ছে ফলের ভারে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মালটা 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 তেঁতুল।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মালটা, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে গাছে কিন্তু সবই আপনার ট্যাগ লাগানো আছে, ট্যাগ সহ গাছের যেগুলো নিতে পারবেন। আমি আপনাদের মাঝে কি বলবো, আর একটি দুর্লভ তেঁতুল গাছ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বন তেঁতুল। এটা হচ্ছে আপনার বন তেঁতুল বলা যায়, আলতাবাদ তেঁতুল বলা যায়। এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই গাছে কিন্তু আপনার ফল চলে আসবে এই সিজনেই। এই সিজনেই কিন্তু এই গাছে ফল চলে আসবে। গাছের গোড়াগুলো একটু দেখেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন কি মোটা মোটা গাছের গোড়া।
উঁচু হয় না এগুলো।
এগুলো হচ্ছে আপনার এরকম বংশই হবে, খালি গোল হবে। এগুলো ভেতরের কালার হবে আপনার হচ্ছে গোলাপি। সেই গোলাপি তেঁতুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে এই তেঁতুলগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারবেন আপনার বাসার ছাদে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আমি আকর্ষণীয় আর একটি গাছ আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল এসে গেছে বট গাছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ, গাছকে খুব ভালোবাসেন, অফিসের সামনে, বাসার সামনে, দোকানের সামনে গাছ রাখতে খুবই পছন্দ করেন, তাদের জন্য আমি এই গাছটি নিয়ে হাজির হলাম। বট গাছে কিন্তু সব ফল ধরছে।